বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করছি, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য ইংরেজির একদম কি কি পরীক্ষার আগে আমাকে রেডি করে রাখতে হবে সেই আলোচনা। কারণ এর আগে আমি তোমাদের জন্য ইম্পর্টেন্ট বিভিন্ন তথ্য, যেমন করে কিছু না পড়ে কী করে ইংরেজিতে পাশ করবে, যারা ইংরেজি উচ্চারণ করতে পারো না তারা কীভাবে ইংরেজিতে ভালো মার্কস পাবে বা বিশেষ করে পাস মার্ক তুলে নিতে পারবে, মানে এইরকম এরকম টাইপসেরও ভিডিও কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি, যেগুলো দেখতে চাইলে অবশ্যই চ্যানেল প্লেলিস্টে গিয়ে দেখো। পাস করার জন্য আলাদা ভিডিও, আলাদা সাজেশনের ভিডিও রয়েছে, কোন কোন পার্টগুলো ইম্পর্টেন্ট রয়েছে, কোন কোন রাইটিং পার্টগুলো ইম্পর্টেন্ট রয়েছে। আজ কিন্তু একটু অন্যরকম আলোচনা। আজকের আলোচনার মধ্যে একদম পরীক্ষার ঠিক আগে যেহেতু আমাদের সময় নেই, সেহেতু আমাদের কি কি বিষয়গুলো খুব দ্রুত গতিতে একটু চোখের দেখা দেখে যেতে হবে, কারণ যে বিষয়গুলো থেকে প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে হুবহু কমন পাবে। আজকের আলোচনা কিন্তু সেই বিষয়গুলো স্মরণ করিয়ে দেওয়া। যদি কারো এই বিষয়গুলো রেডি করা না থাকে তাহলে কিন্তু অন্তত চোখের দেখা তোমাকে একবার দেখে যেতেই হবে, এটুকু বলে রাখলাম। কারণ আজ যে আলোচনা হবে এই আলোচনার মধ্যে থেকেই কিন্তু তোমার পরীক্ষার প্রশ্ন কিন্তু আসতে চলেছে, এটুকু কিন্তু ফাইনাল কথা। চলো তাহলে সময় নষ্ট না করে মূল আলোচনাতে প্রবেশ করি। প্রথম পরপর আমরা প্রত্যেকটা বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথম আমরা সিন থেকে আলোচনা করব। সিন তোমাদের পরীক্ষাতে এবছর যেটা আসতে চলেছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে the cat এবং ফাদার সেলফ। কি বললাম বোঝা গেল? আর পোয়েম হচ্ছে my own true family আর তার সঙ্গে the snail. এই চারটে, অর্থাৎ দুটো পোয়েম আর দুটো প্রোজ, এই দুটো প্রোজ কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে রেডি করবে, কারণ এই পার্টে আমাদের 20 মার্কস, এই 20 মার্কস কিন্তু আমাদের ক্যারি করতে হবে। কি বললাম? আর কিভাবে সিন করবে, কিভাবে আনসিন করবে এ বিষয়ে এর আগে পরে বলেছি, ইম্পর্টেন্ট সে বিষয় নিয়ে কিন্তু আমি আজকে আর ডিটেলসে যাব না। শুধু জাস্ট কি কি বেশি করে পড়বো, কোন কোন পার্ট থেকে আমাদের প্রশ্ন আসতে চলেছে সে বিষয়গুলো একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য এই ভিডিওতে আসা। তো বলে রাখি, the cat যে পার্টটা তার ইউনিট 2 এবং ইউনিট 3 খুব ভালো করে পড়ে রাখবে। ইউনিট 2 এবং ইউনিট 3 শেষে যে প্রশ্নগুলো রয়েছে না, যে শর্ট টাইপের প্রশ্ন বা 2 মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলোও কিন্তু ভালো করে দেখে রাখবে। নেক্সট যেটা বলবো father self, same case, father self unit 2 এবং ইউনিট 3 ঠিক সেম, ওই যে দুটো পার্ট রয়েছে সেই পার্টগুলো ভালো করে পড়বে এবং যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো চোখের দেখা দেখে যাবে। সেটা কিন্তু তুমি দেখে দেখেই লিখতে পারবে, কিন্তু তবুও একটু দেখে যাবে যাতে লেখার ক্ষেত্রে অনেকটা ইজিয়েস্ট হয়ে যায়। এটাই হলো মূল কথা। তোমাদের বলে রাখি, ফাদার সেলফ তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 55 এবং 57 পৃষ্ঠায় তোমরা ইউনিট 2 ইউনিট 3 পেয়ে যাবে। আর পোয়েম থেকে তো তোমাদের বললাম my own true family are the snail. My own true family তোমাদের পেজ নম্বর 31 আর স্নেল তোমাদের পেজ নম্বর 62 পৃষ্ঠায় কিন্তু রয়েছে। নেক্সট আমরা চলে আসবো আনসিনের পার্টে। দেখো, আমি তোমাদের এর আগেই বলেছিলাম যারা দুর্বল প্রকৃতির ছাত্রছাত্রী রয়েছে তাদের কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট পার্ট এবং ইজিয়েস্ট পার্ট যেটা কিন্তু সিন এবং আনসিন, এবং এই পার্টটা থেকে কিন্তু বেশি পরিমাণ নম্বর ক্যারি করতে হবে। কারণ যারা সারা বছর ইংরেজি পড়নি বা সারা বছর ইংরেজি প্র্যাকটিস করনি তাদের ক্ষেত্রে গ্রামার পার্ট যথেষ্ট কিন্তু চাপের ব্যাপার হয়ে যাবে, কারণ গ্রামার পার্ট সারা বছর প্র্যাকটিস না করলে সেটা সম্ভব না। রাইটিং পার্ট যে যতই বড় বড় ডায়লগ মারুক ভালোভাবে লেখা শিখতে হয়, না হলে ভালো মার্কস পাওয়া যায় না। হ্যাঁ, পয়েন্ট দেখে দেখে 2-4 লাইন লিখে দেওয়া যায়, সেখানে হয়তো তুমি 10-এর মধ্যে 1 2 1 2 এরকম করে একটা নম্বর পাবে। কিন্তু কেউ রাইটিং পার্ট জীবনে কোনোদিন প্র্যাকটিস করেনি, পরীক্ষা হলে গিয়ে রাইটিং পার্ট লিখে দিয়ে চলে আসবে, এটা আমার পক্ষে মনে হয় না যে এটা খুব বেটার কিছু হবে। যে কারণে বলছি সিন আনসিন তোমাদের কিন্তু হাতের ব্রহ্মাস্ত্র, যে অস্ত্র তোমাদের প্রয়োগ করতে হবে এবং কীভাবে প্রয়োগ করবে এ সম্পর্কে আমি আগে পরে আলোচনা করেছি, আমি ডিটেলসে আর যাচ্ছি না। নেক্সট আমরা যে বিষয়টাতে আসি সেটা হলো আমাদের আনসিন পার্ট। প্রথম কথা, আনসিন মানেই হচ্ছে যেটা আমরা কখনো দেখিনি, অর্থাৎ আমাদের পরীক্ষাতে কী আসবে আমরা নিজেরাও জানি না, কোন পার্ট থেকে আমাদের প্রশ্ন আসবে সেটাও আমরা নিজেরা জানি না। তার মধ্যে থেকে কিছু কিছু ইম্পর্টেন্ট পার্ট আমরা বলতে পারি যে পার্টগুলো এবারের প্রশ্নে দেখা যেতে পারে। কী কী পার্ট, কোন কোন পার্টগুলোকে বেশি নজর দিয়ে একটু যদি পারো দেখে রাখতে, সেটা হচ্ছে করমণ্ডল এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট, এই যে পার্টটা হয়েছিল সামনে কিছুদিন আগে একটা বিরাট বড় দুর্ঘটনা, সেই পার্ট থেকে একটা প্রশ্ন আমাকে দিতে পারে। নেক্সট এনভায়রনমেন্টাল ডিগ্রেশন, মানে পরিবেশগত অবনমন যেটাকে বলা হয় বাংলাতে। তো এই যে পার্টগুলো বিভিন্ন রকম, ধরো কোথাও দূষণ, হ্যাঁ, কোথাও একটা ফগের একটা পরিবেশ, বা কোথাও ভূমিকম্প নিয়ে কোনো একটা আলোচনা, এরকম বিভিন্ন প্যাসেজ তুলে কিন্তু তোমাকে আনসিন দিতে পারে। নেক্সট যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং অ্যান্ড আর্থকোয়েক, যেটা তোমাদের বললাম। অ্যাওয়ারনেস ক্যাম্প এবং G20 summit, কিছুদিন আগেই হয়ে গেল কিন্তু বিখ্যাত G20 summit, সেখান থেকে কিন্তু একটা পার্ট তুলে দিতে পারে। নেক্সট যেটা বলছিলাম তার সঙ্গে অ্যাওয়ারনেস ক্যাম্প, কিছুদিন আগে করোনা আমাদের বিরাট বড় ভুগিয়ে গেল, তো সেই করোনা এরকম টাইপের কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্প দিতে পারে। নেক্সট চন্দ্রযান 3 এবং রাশিয়া ইউক্রেন ওয়ার, অর্থাৎ রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, এইটা হলো কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থাৎ কারেন্ট যে ঘটনাগুলো ঘটেছে সেই পার্টগুলোর মধ্যে যদি দেয়, এবং সাধারণভাবে দেখা যায় প্রতি বছর এরকম পার্টগুলোই কিন্তু আসে। এছাড়াও কখনো কখনো ল্যান্ডস্লাইড অর্থাৎ ভূমিধস, হ্যাঁ, বন্যা, এইসব পার্টগুলো যে দেয় না সেটা কিন্তু নয়। তবে কারেন্ট যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে মোটামুটি এই কটা বিষয় একটু ভেবে যেতে পারো, যে পার্টগুলোর মধ্যে থেকে কিন্তু তোমাকে প্রশ্ন দিলেও দিতে পারে, অর্থাৎ আনসিন প্যাসেজটা দিতে পারে। বোঝা গেল? আর কীভাবে আনসিন করবে, একদম যদি তুমি রিডিং পড়তেও না পারো, উচ্চারণ করতে না পারো, তাহলে কীভাবে সিন আনসিনের উত্তর করবে সে বিষয়েও কিন্তু আমি এর আগে পরে ভিডিও তোমাদের করে জানিয়েছি। যারা চ্যানেলের সঙ্গে ছিলে তারা তো বিষয়গুলো জানো, আর যারা জানো না তাদের বলবো একটু চ্যানেল প্লেলিস্টে গিয়ে সেসব ভিডিওগুলো দেখতে অনেক অনেক উপকার পাবে, ঠিক আছে? নেক্সট আমরা চলে আসবো আরেকটা জিনিস, যেটা হচ্ছে তারপরের পার্ট, গ্রামার পার্ট। কারণ দেখো গ্রামার পার্ট তো সারা বছর প্র্যাকটিসের, এটা তো দুদিন প্র্যাকটিস করলে সম্ভব না, তবুও তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একটু প্র্যাকটিস করতে পারো। তবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন রিপিটেশন হয় না ইংরেজিতে, আমরা দেখেছি গ্রামারের ইংলিশ অনেক অনেক মিলে দেখেছি, কোনো গ্রামার রিপিটেশন নেই, মানে গ্রামারের প্যাটার্ন রিপিটেশন আছে, অর্থাৎ যেমন ভয়েস চেঞ্জ করো, এটা প্রায় প্রতি বছরই ঘুরে ফিরে আসে, ভয়েস চেঞ্জ, ন্যারেশন এগুলো, কিন্তু যে একটা পার্ট যেটা আমার আগের বছর এসেছিলো সেটা পরের বছর আসবে সেরকম কোনো ব্যাপার নেই, যে কারণে এটা সম্পূর্ণ প্র্যাকটিসের ব্যাপার, আর এটা মুখস্থ করেও হয় না। তবুও তোমাদের বলে রাখি, article and preposition, transformation of sentence, interchange of degree, voice change, narration এবং ফ্রেজাল ভার্বের যে পার্টটা আছে, এই পার্টগুলো একটু বেশি করে প্র্যাকটিস করার চেষ্টা করো, যেটুকু সময় আছে হাতে লাভবান হবে। নেক্সট আমরা যে আসবো রাইটিংয়ের পার্টে। তো গ্রামার পার্টগুলো এই পার্টটা করবে, আর আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশনটা কিন্তু খুবই মানে সহজ আবার খুবই কঠিন, এরকমই একটা ব্যাপার, মানে একটু প্র্যাকটিস করতে হবে। নেক্সট একটু পার্টে আমরা চলে আসি, পরবর্তী ফ্রেজাল ভার্বটাও আমরা একটু দেখলেই বুঝে যাব, শুধু ফর্ম রেডি করে আমাকে লিখতে হবে, এটাও তো তোমরা পারবে। তো এবার যাই হোক আমরা আসবো রাইটিংয়ের পার্টে। রাইটিংয়ের পার্টে এবছর তোমাদের বলে রাখি রিপোর্ট রাইটিং এবং পার্সোনাল লেটার রাইটিং, অর্থাৎ এই দুটো পার্ট। প্রথম এক দাগ এবং দুই দাগে আমি যে দুটো পার্ট লিখেছি, অর্থাৎ রিপোর্ট রাইটিং এবং আরেকটা হচ্ছে personal writing, personal letter writing বা অফিসিয়াল লেটার রাইটিং, তার মধ্যে পার্সোনাল লেটার রাইটিং আসার সম্ভাবনা বেশি রয়েছে। তো যাই হোক এই দুটো পার্ট কিন্তু আমরা পরীক্ষাতে পাচ্ছি, আশা রাখি আমরা পাচ্ছি, যে কারণে রিপোর্ট রাইটিংয়ের পার্টটা খুব ভালো করে করো, আর পার্সোনাল লেটার রাইটিং বা অফিসিয়াল লেটার রাইটিং এই দুটো পার্ট একটু ভালো করে করো। নেক্সট আমাদের রাইটিং তো তিনটে আসে, তিনটাতে আমাদের 30 মার্ক। এইবার যেটা আমার মূল সমস্যা সেটা কি, আর একটা, অর্থাৎ দুটো তো আমি এখান থেকে একটা কমন পেয়ে গেলাম, এখান থেকে একটা কমন পেয়ে গেলাম, আর তার সঙ্গে যে আরও দুটো বিষয় সেটা হচ্ছে নোটিশ প্রসেসিং এবং স্টোরি আর প্যারাগ্রাফ। এই চারটে পার্টের মধ্যে একটা পার্ট আসবে, সে কোন পার্টটা আসবে তো পৃথিবীর কেউ বলতে পারবে না গ্যারান্টি দিয়ে যে এটা আসবে। কখনো কখনো মনে হয় নোটিশ আসবে, কখনো কখনো মনে হয় প্রসেসিং আসবে, আবার কখনো কখনো মনে হয় স্টোরি আসবে, আবার মনে হয় যে না এবার মনে হয় প্যারাগ্রাফও দিয়ে দেবে। তো যাই হোক এই হলো মূল বিষয়, এর মধ্যে থেকে একটা আসবে, যার জন্য বলবো রিপোর্ট রাইটিংটা খুব ভালো করে করো, পার্সোনাল লেটার রাইটিংটা তো করতেই হবে, আর তার সঙ্গে এইগুলোর কিছু কিছু প্র্যাকটিস তোমাকে করে যেতে হবে। আমি জাস্ট তোমাদের সুবিধার জন্য একটুখানি বিষয়গুলো বলে নিই। ধরো রিপোর্ট রাইটিংয়ের জন্য, তাই তো রিপোর্ট রাইটিংয়ের জন্য কী কী, ধরো উড়িষ্যা করমণ্ডল এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট, যেটা West Bengal student credit card, তারপরে নিউজ পেপার রিপোর্ট হচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর একটা নিউজ পেপার রিপোর্টটা একটু দেখে রাখবে, যেমন ধরো ওই বিল্ডিং ক্লাবসের বিষয়টা, তারপর হচ্ছে সাইক্লোন ওয়েস্ট বেঙ্গলের প্লাস্টিক প্রবলেম সম্পর্কে একটু জেনে রাখবে, তারপরে হচ্ছে your school organised excursion, এই বিষয়ে একটা রিপোর্ট রাইটিং, এটাও একটু দেখে রাখবে। আচ্ছা নেক্সট আমি এডিটোরিয়াল লেটার কিন্তু এবছর আসার সম্ভাবনা নেই, তোমাদের বলে রাখছি, জাস্ট আসার সম্ভাবনা পার্সোনাল লেটার। তো পার্সোনাল লেটারের জন্য বা অফিসিয়াল লেটার, এই দুটো পার্ট একটু ভালো করে জোর দিয়ে করবে। ধরো অফিসিয়াল লেটারের কথা যদি বলি তাহলে ব্যাংক ম্যানেজারের কাছে লোনের জন্য, হায়ার লোনের জন্য একটা অ্যাপ্লিকেশন। নেক্সট বন্ধুকে মর্নিং ওয়াক বা ডেলি এক্সারসাইজের উপকারিতা সম্বন্ধে একটা চিঠি, তারপরে অসুস্থতার জন্য প্রধান শিক্ষককে চিঠি, হ্যাঁ, তারপরে ধরো তোমার পুজোয় নিমন্ত্রণ করার জন্য বা পশ্চিমবঙ্গের গ্রেট ফেস্টিভ্যাল রয়েছে, সেই গ্রেট ফেস্টিভ্যালে বন্ধুকে নিমন্ত্রণের জন্য চিঠি, এই টাইপসের চিঠিগুলো আসবে, বেশি টেনশন নেওয়ার কিছু নেই। বা মাধ্যমিক প্রিপারেশন সম্পর্কে একটা চিঠি। নেক্সট ধরো মোবাইল ইউজিং, যেটা বলা যায় যে প্রচুর পরিমাণে অ্যান্ড্রয়েড ফোন ইউজের ফলে পড়াশোনার ঘাটতি হচ্ছে, সেই বিষয়ে বন্ধুকে একটা চিঠি, এরকম টাইপসের চিঠিগুলো একটু প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। নেক্সট আমরা আসবো পরবর্তী বিষয় যেটা নোটিশ রাইটিং। তো নোটিশ রাইটিং তো স্কুলের তুমি ক্লাব সেক্রেটারি, এই বিষয়ে নোটিশ রাইটিং হতে পারে। তারপরে মানে এই যে বিষয়টা, তো একটা প্যাটার্ন আছে নোটিশের, একটা পুরো প্যাটার্নটা রয়েছে, সেই প্যাটার্নটা ফলো করে তোমাকে নোটিশ রাইটিংটা শিখতে হবে। গ্যারান্টিতে বলা যাবে না যে এই পার্টটা আসবে, কি বললাম বোঝা গেল? আর প্রসেসিংয়ের জন্য তোমার কীভাবে রেইন ফরমেশন হয়, কীভাবে ওআরএস তৈরি হয়, কীভাবে তোমার কী বলে স্যানিটাইজ কীভাবে তৈরি করতে হয়, তারপরে কাপড় কীভাবে কাচা হয়, তারপরে তোমার এমনি সাপোজ যে অরেঞ্জ জুস, ম্যাঙ্গো জুস, এ পার্ট তো রয়েছে, সব বেসিক পার্ট যেটা, হ্যাঁ, তারপরে নিউজ পেপার কীভাবে তৈরি হয়, ঠিক আছে, পেপার কীভাবে তৈরি হয়, এই যে পার্টসগুলো রয়েছে প্রসেসিংয়ের মধ্যে, এই পার্টগুলো একটু প্র্যাকটিস করতে পারো। নেক্সট স্টোরি, স্টোরির তো সীমা নেই, পৃথিবীতে গল্পের সীমা নেই, স্টোরিরও সীমা নেই, তো এগুলো একটু প্র্যাকটিস করতে হবে। আর লাস্ট আমাদের যে পার্টটা রয়েছে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের মধ্যে স্বাভাবিকভাবে বলতে পারি সেফ ড্রাইভ সেভ লাইফ, তারপরে ইন্টারনেটের ইউজেস অফ ইন্টারনেট বা অ্যাবিউজেস অফ ইন্টারনেট, তারপরে তোমার দিতে পারো <clears throat> importance of water conservation, হ্যাঁ, তারপরে স্পোর্টসের গুরুত্ব, হ্যাঁ, তারপরে a tour to a place of historical interest, your aim in life, global warming, a memorable day বা your first day at your school, এই যে বিষয়টা। তারপরে হচ্ছে a visit to a book fair, হ্যাঁ, বা a film you have recently seen, বা write a paragraph about a book you have recently read, এই যে টাইপসগুলো বললাম, এই টাইপসগুলো তোমরা একটু প্র্যাকটিস করতে পারো। তো ওভারঅল আমি আজকের আলোচনার মধ্যে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করলাম, জাস্ট একটু হিন্টস দেওয়ার চেষ্টা করলাম যে বিষয়গুলো তোমরা পরীক্ষার আগে অন্তত চোখের দেখা একবার দেখে যাবে। আর সাজেশন তো এর আগেই দিয়েছি, যদিও আমি চেষ্টা করবো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেওয়ার, যেখানে তোমরা ওভারঅল সাজেশন এবং পাস করার টিপস, যারা দুর্বল রয়েছে সেই পাস করার টিপসটাও কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে। তো আজকের আলোচনা এটুকু। যদি আলোচনা ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যারা চ্যানেল নতুন এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে তোমাদের জন্য নিয়মিত হার্ট অ্যান্ড সোল ট্রাই করছি যতটা সম্ভব তোমাদের সাহায্য করার। এটুকুই হলো আমাদের কাজ, শুধু আমি নয়, আমার সঙ্গে যুক্ত সমস্ত শিক্ষকরা কিন্তু সেইভাবেই কাজ করে চলেছে। তো সর্বাঙ্গীন প্রয়াস তোমাদের বেটার কিছু করানোর, এটার উদ্দেশ্য নিয়েই তোমাদের সঙ্গে থাকা, তোমাদের সঙ্গে চলা। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। পরীক্ষা সকলের ভালো হোক সেই আশীর্বাদ রাখি, সেই আশা রাখি। তো ধন্যবাদ, বেস্ট অফ লাক।